Teliamura বিধানসভার হাওয়াইবাড়ি পঞ্চায়েত এলাকায় চলছে নতুন রাস্তা নির্মাণের কাজ। পেভার ব্লক ব্যবহার করা হচ্ছে সংশ্লিষ্ট রাস্তা নির্মাণে, আর তাতে খুশির ঝিলিক গ্রামবাসীদের চোখে মুখে।
দীর্ঘদিন দাবির বাস্তবায়ন হতে চলেছে তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের ৪ নম্বর ওয়ার্ড এলাকার। দীর্ঘ বাম শাসনে এই ৪ নম্বর ওয়ার্ডের রাস্তাটির মানোন্নয়নের জন্য বারবার দাবি উঠলেও কর্ণপাত করেনি বলে অভিযোগ।
কে আসলো?
মানে ধরেন 70 বছর
আচ্ছা।
আমরা জন্মের আগের থেকেই রাস্তা ছিল এটা, কিন্তু এখন প্রথমবার কাজ হয়েছে বিজেপি সরকার আসাতে।
আচ্ছা।
আমরা এই ব্যাপারে খুব খুশি।
আগে কি রাস্তা ছিল এটা?
কাঁচা রাস্তা, ইট ফিট পড়ে না।
বর্তমানে প্রায় ৩২ লক্ষ টাকা খরচ করে এমজিএন রেগা প্রকল্পে রাস্তাটির কাজ প্রায় শেষ লগ্নে। পেপার ব্লক ব্যবহার করা এই রাস্তাটি কাজের বর্তমান অবস্থা চাক্ষুষ করতে সোমবার পরিদর্শনে যান স্থানীয় বিধায়িকা কল্যাণী সাহা রায়। নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বিধায়িকা বলেন, এই রাস্তাটির কাজ শেষ হয়ে গেলে এই গ্রাম পঞ্চায়েত এলাকার ২ নম্বর, ৩ নম্বর এবং ৪ নম্বর এই ওয়ার্ডগুলোর সাধারণ মানুষকে অনেকটাই উপকার হবে।
বছর পরেও হাওয়াইবাড়ি পঞ্চায়েতের এই ৪ নম্বর ওয়ার্ডের রাস্তাটা কোনো সরকারের আমলে এই রাস্তাটা করে উঠতে পারেনি জনসাধারণের সুবিধার্থে। রাস্তা ছিল, কিন্তু এখানে তুচিন্ডায় হাই স্কুল রয়েছে, আনন্দমার্গ স্কুল রয়েছে, কিন্তু ছাত্রছাত্রীরা সেদিক দিয়ে যাতায়াত করতে পারতো না, বর্ষাকালে তো খুবই কঠিন ছিল। বর্তমানে আমরা এই রাস্তাটা স্যাংশন করে রাস্তার কাজ প্রায় শেষের পথে। এখানে এটা হাওয়াইবাড়ি পঞ্চায়েতের আন্ডারে ৪ নম্বর ওয়ার্ড, কিন্তু ৪ নং ওয়ার্ডের রাস্তা হলেও ৩, ২, ৩, ৪ নম্বর ওয়ার্ডের জনসাধারণ এতে উপকৃত হচ্ছে। এটা এমজিএন রেগা থেকে এই ফান্ড দেওয়া হয়েছে।
উল্লেখ্য, এমজিএন রেগা প্রকল্পে নির্মিত এই গ্রামীণ রাস্তাটির দৈর্ঘ্য প্রায় ৩০০ মিটার। অত্যাধুনিক পেভার ব্লক ব্যবহার করা হয়েছে এই রাস্তা নির্মাণে। Bureau report, news Vanguard.